এই দই আর মিষ্টিটা আমার মা নিয়ে এসেছিলো রাত্রে কালকের। আমি তো সকালবেলায় বাড়ি এসেছি, তো আমার পেটটা সেরকম একটা ভালো লাগছিলো না, তাই আমি একটু ছিঁড়ে দিয়ে আর দই দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর মা আলু ভেজেছিলো, আলু ভাজা তো আমার মানে সোনার খুবই পছন্দ, আমার ছেলে খুবই ভালো খায়, তাই খাচ্ছিলো। আর আমি একটু দই দিয়ে চিড়ে দিয়ে একটু খেয়ে নিয়েছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে চলে যাবো বাড়ি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য আটটা সাড়ে আটটার দিকে বাড়ি এসেছিলাম। তো বাড়ি এসে তারপরে রান্না বান্না করেছি।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। গরম না? করে তারপরে খাওয়া, আস্তে আস্তে খেয়ে নাও। এই জলটা খাওয়া পুরোটা খেয়ে নেবা, ঠিক আছে? আমি মাছ টাছগুলো ধুয়ে নিই, সবজিগুলো কেটে নিই, রান্না করবো।
তারপরে দেখো বাড়িতে এসে দেখলে তো ওকে বানিয়ে দিয়েছিলাম তো পরোটা, একটা ডিমের মামলেট, আর আমি একটু মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম। তো বললাম তোমার পেটটা সেরকমটা ভালো লাগছিল না। আর দেখো যে শাক ভাজা, সোনার তো লাল শাক ভাজা খুবই পছন্দের, আর যে মাছ ভাজা আর কুমড়ো শাকের আগা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছিলাম, আর সাথে মাছ ভাজা ছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি এসে তো জামা কাপড় কেচেছি অনেক, সে জামা কাপড়গুলো ছাদের থেকে নিয়ে আসবো। নিয়ে এসে মানে মেঘও করেছে, দেখলাম বাইরে মেঘ মেঘ করেছে, মনে হয় আবার বৃষ্টি আসবে। তো খাওয়া দাওয়া করে চলে যাবো ছাদে। ও কুমড়ো শাকের তরকারিটা খেতে চাচ্ছিল না, ওর সাথে আবার একটু ডাল ছিল, ডালের কথা বলতে ভুলে গেছি। তো ও ডাল দিয়ে খাচ্ছিলো। তো বলছিল যে মা ভালো লাগছিল খেতে, মানে ডাঁটা খাবে না, শাক খাবে না, আবার ঝোলটা খাবে, তো ওকে তাই দিয়েছিলাম। আর আমি এই যে খাওয়া দাওয়া করছি। বললাম না ছাদে জামা কাপড় ছিল তুলতে চলে আসলাম। আর দেখো চারি সাইডটা কত সুন্দর লাগছিল দেখতে। তো বন্ধুরা ভালো থেকো, টাটা সবাইকে। জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি যাই।